আজকে লাল দিঘির ময়দান থেকে ওই বাতিল অপশক্তিকে যারা ধর্ম নিয়ে বিভিন্ন ধরনের কলুষতা সৃষ্টি করতে চায় এবং যারা ধর্ম নিয়ে বিভিন্ন ধরনের অপব্যাখ্যা করে, যারা এই দেশকে অস্থিতিশীল করতে চায়, দেশের শান্তির জন্য এবং ইসলামের সঠিক ভাবধারা প্রমাণিত করার, সঠিক ভাবধারা প্রতিষ্ঠা করার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে রাজপথে কাজ করে যেতে হবে।
আজকে ময়দান থেকে ওই বাতিল অপশক্তিকে যারা ধর্ম নিয়ে বিভিন্ন ধরনের সৃষ্টি করতে চায় এবং যারা ধর্ম নিয়ে বিভিন্ন ধরনের অপব্যাখ্যা করে, তারা এই দেশকে স্থিতিশীল করতে চায়, দেশের শান্তির জন্য এবং ইসলামের সঠিক প্রমাণিত করা, সঠিক প্রতিষ্ঠা করার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে রাজপথে কাজ করে যেতে হবে।
যারা এই তাফসিরুল কোরআন মাহফিল নামে কোরআনের অপব্যাখ্যা করে, যারা এই তাফসিরুল কোরআন মাহফিলের নামে নবী পাকের শানে শব্দ চয়নে গুস্তাখি করে, যারা এই তাফসিরুল কোরআন মাহফিলের নামে অলিয়া উলিয়াদের মাজারকে ভাঙতে যায়, যারা এই তাফসিরুল কোরআন মাহফিলের নাম দিয়ে দুনিয়ার মানুষদেরকে পাপ কাজের দিকে ধাবিত করতে চায়, যারা এই তাফসিরুল কোরআন মাহফিল নাম দিয়ে দুনিয়ার মধ্যে এই বাংলাদেশের মধ্যে অশান্তি লাগাতে চায় এবং দাঙ্গা সৃষ্টি করতে চায়, সন্ত্রাসী ছড়াতে চায়, অগ্নিসংযোগ ঘটাতে চায়, জঙ্গিবাদিতা ছড়াতে চায়, আল্লাহর সিদ্ধান্ত হলো এইগুলো হলো পাপ কাজ।
যারা এই মাহফিল নামে কোরআনের অপব্যাখ্যা করে, যারা এই মাহফিলের নামে পাকের সাথে শব্দ গুস্তাখি করে, যারা এই মাহফিলের নামে আউলিয়াদের মাজারকে ভাঙতে চায়, যারা এই মাহফিলের নাম দিয়ে দুনিয়ার মানুষদেরকে পাপ কাজের ধাবিত করতে চায়, যারা এই মাহফিল নাম দিয়ে দুনিয়ার বাংলাদেশের মধ্যে অশান্তি লাগাতে চায় এবং দাঙ্গা সৃষ্টি করতে চায়, সন্ত্রাসী ছড়াতে চায়, অগ্নিসংযোগ ঘটাতে চায়, জঙ্গিবাদিতা ছড়াতে চায়, সিদ্ধান্ত এই পাপ কাজ, আর যারা পাপ কাজ করবে, যারা সীমা লঙ্ঘন করবে, এদেরকে সহযোগিতা করা যাবে না।
আর যারা পাপ কাজ করবে, যারা সীমালঙ্ঘন করবে, এদেরকে সহযোগিতা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক না?
আউলিয়া গ্রামদের মাজারকে সুরক্ষা দেওয়ার জন্যে লাল দিঘির ময়দান থেকে এখন মাথায় কাফন বেঁধে নিতে হবে।
সুরক্ষা দেওয়ার জন্য ময়দান থেকে এখন মাথায় কাপড় বেঁধে নিতে হবে।
রসুল পাকের শানের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের ময়দানে, তাদেরকে ময়দানে প্রতিহত করার জন্য প্রয়োজনে রক্ত দিতে হবে।
কথা বলবে
আজকে আমরা দেখি অনেক মানুষ চেয়ারের জন্য হক কথা বলা ভুলে গেছে, ক্ষমতার জন্য সত্য কথা বলে গিয়েছে।
আজকে আমরা দেখি অনেক মানুষ চেয়ারের জন্য হক কথা বলা ভুলে গেছে,
সুন্নিরা আগে যেমন ছিল, সুন্নিরা এখনো তেমন আছে, ভবিষ্যতও থাকবে। কথা বলেন।
থাকবে কথা বলেন।
যুবক ভাইদেরকে বলবো, তারুণ্যই শক্তি, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন।
ভাইদেরকে বলবো, তারুণ্যই শক্তি, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন।
এবং আপনারা আজকে যারা এসেছেন আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করে বলবো, আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
এবং আপনারা আজকে যারা এসেছেন আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ বলছেন, তোমরা নিরাশ হয়ো না, তোমরা হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে।
আল্লাহ বলছেন, তোমরা নিরাশ হও না, হতাশ হও না, বিজয় তোমাদেরই হবে।
শর্ত হলো ইন কুনতুম মুমিনিন, তোমাদেরকে মুমিন হতে হবে।
শর্ত হলো ইন কুনতুম মুমিনিন, তোমাদেরকে মুমিন হতে হবে।
আমরা কি ইমানদার না বেঈমান?
আমরা কি ঈমানদার না বেঈমান?
ইমানদার মুখে এক কথা বলে, ইমানদার মুখে দুই কথা বলে না।
ইমানদার মুখে এক কথা বলে, ইমানদার মুখে কথা বলে না।
ইমানদার প্রয়োজনে হকের জন্য জীবন দিতে জানে, কিন্তু ইমানদার কখনো মৃত্যুর ভয়ে হকের ময়দান থেকে পলায়ন করে না।
হকের জন্য জীবন দিতে জানে, ইমানদার কখনো মৃত্যুর ভয়ে হকের ময়দান থেকে পলায়ন করে না।
এই শিক্ষা কারবালার শিক্ষা, এই শিক্ষা উহুদের শিক্ষা, এই শিক্ষা হুনাইনের শিক্ষা, এই শিক্ষা তায়েফের শিক্ষা।
এই শিক্ষা কারবালার শিক্ষা, এই শিক্ষা উহুদের শিক্ষা, শিক্ষা হুসাইনের শিক্ষা, এই শিক্ষা তায়েফের শিক্ষা।
কথা বলেন ঠিক কিনা বলেন?
কথা বলেন
কিনা বোনেরা, ডানে বামে ব্যবসায়ী বৃন্দ এবং কোতোয়ালির ময়দানে আমরা যখন ঘর থেকে বের হয়ে লালদিঘির ময়দানকে প্রাণবন্ত করেছি, আজ আমরা দেশ এবং বিদেশে সকলকে জানান দিতে পেরেছি যে আমরা শক্তিতে পরিণত হয়েছে, ঠিক কিনা বলেন?
ডানে বামে ব্যবসায়ী বৃন্দ এবং কোতোয়ালির ময়দানে আমরা যখন ঘর থেকে বের হয়ে ময়দানকে প্রাণবন্ত করেছি, আজ আমরা দেশ এবং জানান দিতে পেরেছি যে আমরা শক্তিতে পরিণত হয়েছি।
আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সকলেই সবান্ধবে ধৈর্যের সাথে আদবের সাথে আজকের তাফসিরুল কোরআন মাহফিল উপভোগ করুন।
আপনাদের সকলের কাছে আহ্বান জানাবো, সবান্ধবে সাথে আদবের সাথে আজকের তাফসীর কোরআন মাহফিল উপভোগ করুন।
আমি আপনাদের সামনে খুব বেশি লম্বা চড় আলোচনা করব না, যেহেতু এখানে দেশ বরণ্য অসংখ্য উলামায়ে কেরাম এই প্রোগ্রামে বক্তব্য রাখবেন।
আমি আপনাদের সামনে বেশি লম্বা করে আলোচনা করব না, এখানে দেশ বরণ উলামায়ে কেরাম এই প্রোগ্রামে বক্তব্য রাখবেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়া তাআফানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
আল্লাহ বলছেন, তোমরা সৎ কর্ম ও আল্লাহ ভীতির কাজে পারস্পরিকভাবে সহযোগিতা করো এবং পাপ ও সীমালঙ্ঘনের কাজে পরস্পরকে সহযোগিতা করো না।
আল্লাহ বলছেন, সৎ কর্ম কাজে পারস্পরিকভাবে সহযোগিতা করো এবং পাপ লঙ্ঘনের কাজে পরস্পরকে সহযোগিতা করো না।
যারা এই তাফসিরুল কোরআন মাহফিলে নবীর কথা বলবে, যারা এই তাফসির কোরআন মাহফিলে আল্লাহর কথা বলবে, যারা এই তাফসির কোরআন মাহফিলে ওলিয়া উলিয়াদের কথা বলবে, যারা এই তাফসিরুল কোরআন মাহফিলে সম্প্রীতির কথা বলবে, শান্তির কথা বলবে, ভালো কথা বলবে, নম্রতার শিক্ষা দিবে, এদেরকে সহযোগিতা করতে হবে।
যারা এই মাহফিলে কথা বলবে, যারা এই মাহফিলে আল্লাহর কথা বলবে, যারা এই মাহফিলে উলিয়াদের কথা বলবে, যারা এই মাহফিলে কথা বলবে, শান্তির কথা বলবে, ভালো কথা বলবে, নম্রতার শিক্ষা দিবে, এদেরকে সহযোগিতা করতে হবে, ঠিক না?
কথা বলেন ঠিক কিনা? এই সিদ্ধান্ত আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে তিনি উল্লেখ করে দিয়েছেন।
এই সিদ্ধান্ত আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে তিনি উল্লেখ করে দিয়েছেন।
যারা সত্যিকার অর্থে সৎ কাজ করে, সমাজে ভালো কাজ করে, তাদেরকে সহযোগিতা করতে হবে।
তারা সত্যিকার অর্থে সৎ কাজ করে, সমাজে ভালো কাজ করে, তাদেরকে সহযোগিতা করতে হবে।
যারা আল্লাহকে ভয় করে এবং আল্লাহকে ভয় করার জন্য মানুষের ঘরে ঘরে হকের মেসেজটুকু পৌঁছায়, এদেরকে সহযোগিতা করতে হবে।
যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করার মানুষের ঘরে ঘরে হকের মেসেজটুকু পৌঁছায়, এদেরকে সহযোগিতা করতে হবে।
এটাই হোক সিদ্ধান্ত।
এটাই হোক সিদ্ধান্ত।
2 নম্বর, আল্লাহ বলছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
2 নম্বর,
আল্লাহ বলছেন যারা পাপ কাজ করে, সীমা লঙ্ঘন করে, এদেরকে পারস্পরিক সহযোগিতা করো না।
আল্লাহ বলছেন, যারা পাপ কাজ করে সীমা লঙ্ঘন করে, এদেরকে পারস্পরিক সহযোগিতা করো।
যারা এই তাফসিরুল কোরআন মাহফিল নামে কোরআনের অপব্যাখ্যা করে, যারা এই তাফসিরুল কোরআন মাহফিলের নামে নবী পাকের শানে শব্দ চয়নে গুস্তাখি করে, যারা এই তাফসিরুল কোরআন মাহফিলের নামে ওলিয়া উলিয়াদের মাজারকে ভাঙতে যায়, যারা এই তাফসিরুল কোরআন মাহফিলের নাম দিয়ে দুনিয়ার মানুষদেরকে পাপ কাজের দিকে ধাবিত করতে চায়, যারা এই তাফসিরুল কোরআন মাহফিল নাম দিয়ে দুনিয়ার মধ্যে, এই বাংলাদেশের মধ্যে অশান্তি লাগাতে চায় এবং দাঙ্গা সৃষ্টি করতে চায়, সন্ত্রাসী ছড়াতে চায়, অগ্নিসংযোগ ঘটাতে চায়, জঙ্গিবাদিতা ছড়াতে চায়, আল্লাহর সিদ্ধান্ত হলো এইগুলো হলো পাপ কাজ।
যারা এই মাহফিল নামে কোরআনের অপব্যাখ্যা করে, যারা এই মাহফিলের নামে পাকের শানে শব্দ চয়নে গুস্তাখি করে, যারা এই মাহফিলের নামে ওলিয়া উলিয়াদের মাজারকে ভাঙতে চায়, যারা এই মাহফিলের নাম দিয়ে দুনিয়ার মানুষদেরকে পাপ কাজ ধাবিত করতে চায়, যারা এই মাহফিল নাম দিয়ে দুনিয়ার এই বাংলাদেশের মধ্যে অশান্তি লাগাতে চায় এবং দাঙ্গা সৃষ্টি করতে চায়, সন্ত্রাসী ছড়াতে চায়, সংযোগ ঘটাতে চায়, ছড়াতে চায়, সিদ্ধান্ত এইগুলো হলো পাপ কাজ।
আর যারা পাপ কাজ করবে, যারা সীমালঙ্ঘন করবে, এদেরকে সহযোগিতা করা যাবে না।
আর যারা পাপ কাজ করবে, যারা সীমা লঙ্ঘন করবে, এদেরকে সহযোগিতা করা যাবে না।
কথা বলেন ঠিক কিনা?
না।
এটা লালদিঘির ময়দান থেকে পরিষ্কার ভাষায় কথা বলতে চাই, যারা হকের কথা বলবে, শান্তির কথা বলবে, শান্তির বার্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্যে বারবার প্রমাণ করেছে আহলুস সুন্নাত ওয়াল জামাতই হলো একমাত্র শান্তির দল।
লালদিঘির ময়দান থেকে পরিষ্কার ভাষায় কথা বলতে চায়, যারা হকের কথা বলবে, শান্তির কথা বলবে, বার্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য বারবার প্রমাণ করেছে আহলুস সুন্নাহ জামাত হলো একমাত্র শান্তির দল।
কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, পায়ে হাত রেখে বলবো, যারা আজকে এই লালদিঘির ময়দানে এসেছেন আপনাদেরকে অনুরোধ করব, আমরা ভয় পাই একজনকে, জবান খুলে বলেন তিনি কে?
আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, পায়ে হাত রেখে বলবো, যারা আজকে এই ময়দান এসেছেন আপনাদেরকে অনুরোধ করব, আমরা ভয় পাই একজনকে, জবান খুলে বলুন তিনি কে?
হাত তুলে বলুন তিনি কে?
হাত তুলে বলুন তিনি কে?
আমরা আল্লাহকে ভয় পাই।
আমরা আল্লাহকে ভয় পাই, আল্লাহকে যারা ভয় করে তাদেরকে সহযোগিতা করতে হবে।
আল্লাহকে যারা ভয় করে তাদেরকে সহযোগিতা করতে হবে। যাদের অন্তরে তাকওয়া আছে, যারা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসে, তাদেরকে সহযোগিতা করতে হবে।
যাদের তাকওয়া আছে, যারা চাইতে বেশি ভালোবাসে তাদেরকে সহযোগিতা করতে হবে, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি দেখেছি, আপনারা জানেন, যখনই আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইকে যখন তারা ঘরের মধ্যে ঢুকে গলার মধ্যে ছুরি চালিয়ে শহীদ করে দিয়েছিল, আমরা আপামর সুন্নি জনতা রাজপথে নেমে আন্দোলন করেছিলাম।
এই জন্য আমি দেখেছি, আপনারা জানেন, যখনই আল্লামা শহীদ ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহিকে তারা ঘরের মধ্যে ঢুকে গলার মধ্যে ছুরি চালিয়ে শহীদ করে দিয়েছিল, আমরা আপামর সুন্নি জনতা রাজপথে নেমে আন্দোলন করেছিলাম।
কথা বলেন ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
কেন আন্দোলন করেছি?
কেন আন্দোলন করেছি?
আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি ছিলেন নবীর প্রেমিক।
আল্লামা শহীদ ইসলাম ফারুকী রহমাতুল্লাহ ছিলেন কথা বলেন কিনা?
কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, আজকের এই লালদিঘির ময়দানে যতটুকু সুযোগ পাই, যতটুকু সুযোগ দেওয়া হয়েছে, ততটুকু সুযোগের ভিতরে এতটুকু আবারও বলবো, আমরা আর বিচ্ছিন্ন থাকতে চাই না, আমরা আর অনৈক্য থাকতে চাই না।
ভাইয়ের আমার, আজকের এই লালদিঘির ময়দানে সুযোগ পাই, দেওয়া হয়েছে, আবারও বলবো, আমরা আর বিচ্ছিন্ন থাকতে চাই না, আমরা আর থাকতে চাই না।
আমরা সকলে ঐক্যবদ্ধ।
আমরা সকলে ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধভাবে আজকে লালদিঘির ময়দান থেকে ওই বাতিল অপশক্তিকে যারা ধর্ম নিয়ে বিভিন্ন ধরনের কলুষতা সৃষ্টি করতে চায় এবং যারা ধর্ম নিয়ে বিভিন্ন ধরনের অপব্যাখ্যা করে, যারা এই দেশকে অস্থিতিশীল করতে চায়, দেশের শান্তির জন্য এবং ইসলামের সঠিক ধারা প্রমাণিত করার, সঠিক ধারা প্রতিষ্ঠা করার জন্য আমাদের সকলকে
আমরা ঐক্যবদ্ধভাবে আজকে লালদিঘির ময়দান থেকে ওই বাতিল অপশক্তিকে, যারা ধর্ম নিয়ে বিভিন্ন ধরনের কলুষতা সৃষ্টি করতে চায় এবং যারা ধর্ম নিয়ে বিভিন্ন ধরনের অপব্যাখ্যা করে, যারা এই দেশকে অস্থিতিশীল করতে চায়, দেশের শান্তির জন্য এবং ইসলামের সঠিক ভাবধারা প্রমাণিত করার, সঠিক ভাবধারা প্রতিষ্ঠা করার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে রাজপথে কাজ করে যেতে হবে।
রাজপথে কাজ করে যেতে হবে।
যুবক ভাইদেরকে বলবো, তারুণ্যই শক্তি, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন।
যুবক ভাইদেরকে বলবো, তারুণ্যই শক্তি, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন।
এবং আপনারা আজকে যারা এসেছেন আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করে বলবো, আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
এবং আপনারা আজকে যারা এসেছেন আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ বলছেন, তোমরা নিরাশ হয়ো না, তোমরা হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে।
আল্লাহ বলছেন, তোমরা নিরাশ হয়ো না, তোমরা হতাশ হয়ো না, বিজয় তোমাদের হবে।
শর্ত হলো ইন কুনতুম মুমিনিন, তোমাদেরকে মুমিন হতে হবে।
শর্ত হলো ইন কুনতুম মুমিনিন, তোমাদেরকে মুমিন হতে হবে।
আমরা কি ইমানদার না বেঈমান?
আমরা কি ঈমানদার না বেঈমান?
ইমানদার মুখে এক কথা বলে, ইমানদার মুখে দুই কথা বলে না।
ইমানদার মুখে এক কথা বলে, ইমানদার মুখে দুই কথা বলে না।
ইমানদার প্রয়োজনে হকের জন্য জীবন দিতে জানে, কিন্তু ইমানদার কখনো মৃত্যুর ভয়ে হকের ময়দান থেকে পলায়ন করে না।
ইমানদার প্রয়োজনে হকের জীবন দিতে জানে, ইমানদার কখনো মৃত্যুর ভয়ে হকের ময়দান থেকে পলায়ন।
এই শিক্ষা কারবালার শিক্ষা, এই শিক্ষা উহুদের শিক্ষা, এই শিক্ষা হুনাইনের শিক্ষা, এই শিক্ষা তায়েফের শিক্ষা।
এই শিক্ষা কারবালার শিক্ষা, এই শিক্ষা উহুদের শিক্ষা, এই শিক্ষা হুনাইনের শিক্ষা, এই শিক্ষা তায়েফের শিক্ষা।
কথা বলেন ঠিক কিনা বলেন?
করেন।
এই জন্য আমরা মুমিন।
নাম মুমিন।
আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা।
আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা।
আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো।
আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো।
আজকে আমরা দেখি অনেক মানুষ চেয়ারের জন্য হক কথা বলা ভুলে গেছে, ক্ষমতার জন্য সত্য কথা বলে গিয়েছে।
আজকে আমরা দেখি অনেক মানুষ চেয়ারের জন্য হক কথা বলা ভুলে গেছে,
সুন্নিরা আগে যেমন ছিল, সুন্নিরা এখনো তেমন আছে, ভবিষ্যতও থাকবে। কথা বলেন।
থাকবে কথা বলে।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা, আমি অনুরোধ করব, আমরা আল্লাহকে 100% ভয় করব, আমার নবীকে আমরা শতভাগ ভালোবাসবো।
আমি অনুরোধ করব, আমরা আল্লাহকে 100% ভয় করব, আমার নবীজিকে আমরা শতভাগ ভালোবাসবো। আউলিয়া কেরামদের মাজারকে সুরক্ষা দেওয়ার জন্যে লালদিঘির ময়দান থেকে এখন মাথায় কাফন বেঁধে নিতে হবে।
আউলিয়া সুরক্ষা দেওয়ার জন্য লাল দিঘির ময়দান থেকে এখন মাথায় কাপড় বেঁধে দিতে হবে।
রসুল পাকের শানের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের ময়দানে, তাদেরকে ময়দানে প্রতিহত করার জন্য প্রয়োজনে রক্ত দিতে হবে।
কথা বলবে
ভাইয়ের আমার, ভাইয়ের আমার, আখিরি কালাম,
ভাই আমার, আখিরি কালাম,
আখিরি কালাম।
আখিরি কালাম
মরতে যেহেতু শিখেছি, লাল চক্ষুকে ভয় পায় না।
শিখেছি, লাল চক্ষু ভয়।
আমাদের চোখের মধ্যে রয়েছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য।
আমাদের চোখের মধ্যে সবুজ দৃশ্য।
আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং সময়ের প্রেক্ষাপটে আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুভূতিকে রন্ধ্রে রন্ধ্রে প্রতিষ্ঠা করার জন্য এখনই আমাদের সকলকে ভিশন এবং মিশন তৈয়ার করে ওই দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, ধর্মের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, ধর্মকে ব্যবহার করে যারা অধর্মের চর্চা করবে, যারা ঘৃণা ছড়াবে, যারা উগ্রতা ছড়াবে, তাদেরকে প্রতিহত করে আমাদেরকে শান্তির লক্ষ্যে কাজ করতে হবে, ঠিক কিনা বলেন?
আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং সময়ের প্রেক্ষাপটে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুভূতিকে প্রতিষ্ঠা করার জন্য এখনই আমাদের সকলকে মিশন এবং মিশন তৈয়ার করে ওই দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, ধর্মের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, ধর্মকে ব্যবহার করে যারা অধর্মের চর্চা করবে, যারা ঘৃণা ছড়াবে, যারা উগ্রতা ছড়াবে, তাদেরকে প্রতিহত করে আমাদের শান্তির লক্ষ্যে কাজ করতে হবে।
আহলুস সুন্নাত ওয়াল জামাতের আপামর আকাবেরদের কাছে আমি দোয়া চাই, আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমি সকলের কাছে অনুরোধ করব, তরুণ ভাইয়েরা, ফেসবুকে আপনারা কাদা ছোড়াছুড়ি একদম করবেন না।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আপামর আকাবিরদের কাছে আমি দোয়া চাই, আমার সবাই দোয়া করবেন। সকলের কাছে অনুরোধ করব, তরুণ ভাইয়েরা, ফেসবুকে আপনারা ছোড়াছুড়ি একদম করবেন না।
আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত বিচ্ছিন্ন নয়, আমরা ঐক্যবদ্ধ।
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বিচ্ছিন্ন নয়, আমরা ঐক্যবদ্ধ, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমরা কি? আমরা ঐক্যবদ্ধ।
আমরা কি? আমরা ঐক্যবদ্ধ।
আমরা রাসূলকে জানের চাইতে ভালোবাসবো।
আমরা রাসূলকে জানের চাইতে ভালোবাসি।
আমরা জানি রসুলের মতন দ্বিতীয় এই পৃথিবীতে আর কেউ, জিসকা কোই সানি नहीं,
আমরা জানি রাসূলের মতো দ্বিতীয় কেউ নেই।
वो নবী হামারা হে। সবাই বলবেন তো ইনশাল্লাহ।
বলবেন ইনশাআল্লাহ।
আরো বড় মহব্বতে পড়তে হবে।
আর আমরা নবীকে ছাড়া কিছু বুঝি না,
আমরা নবীকে ছাড়া কিছু বুঝি না, আমরা নবীকে ছাড়া কিছু বুঝি না। চেয়ারের জন্য আমরা ইমান বিক্রি করি না, ডলার খেয়ে কালার পাল্টাই না, কথা বলেন ঠিক কিনা?
চেয়ারের জন্য আমরা ইমান বিক্রি করি না।
जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, मुस्तफ़ा की अज़मत का हद है ना किनारा है। जोर पड़े है तूफान भी डगमगाया नैया भी, जोर पड़े है तूफान भी डगमगाया नैया भी, आप जब करम कर दे या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह। হাত তুলে নবীকে পতাকা বানায় দেখাই দেন না ইনশাআল্লাহ। ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ, आप जब करम कर दे तो सामने किनारा है, तो सामने किनारा है, जिसका कोई शान नहीं वो नबी हमारा है। আল্লাহু আকবার বলেন না কেন? আমার নবীর সঙ্গে কোনো তুলনা আছে? এই জন্য আজকের তাফসীরুল কোরআন মাহফিল হয়, মাহফিল হোক নবীময়, প্রেমময় এবং শান্তিময়, কথা বলেন ঠিক কিনা?
না, আপনাদের সবার কাছে আছে, আমাকে অনেক দূরে যেতে হবে।
আপনাদের সবার কাছে দোয়া আছে, আমাকে অনেক দূরে যেতে হবে, আগামীকাল আবার দিনে পাবনাতে মাহফিল, আমি এখন গিয়ে কুমিল্লা বরিশং প্রোগ্রাম করে আবার চুনারুঘাট মাহফিল করে আবার যাব পাবনাতে।
আগামীকাল আপনার আমি এখন গিয়ে আবার মাহফিল করে আবার আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার জন্য সবাই দোয়া করবেন। সকলে ঐক্যবদ্ধভাবে আহলুস সুন্নাত ওয়াল জামাতকে আমরা অনেক দূরে এগিয়ে নিয়ে যাব।
সকলে ঐক্যবদ্ধভাবে সুন্নাত জামাতকে আমরা অনেক দূরে এগিয়ে নিয়ে যাব।
বাতিলদের মোকাবেলায় আমরা অনড় ছিলাম, নির্ভীক প্রচারে আমরা অনড়, সত্য প্রচারে আমরা অনড়।
বাতিলদের মোকাবেলায় আমরা অনড় ছিলাম, নির্ভীক প্রচারে আমরা অনড়, সত্য প্রচারে আমরা অনড়।
সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার দোয়া করবেন, সবার কাছে অসমাপ্ত আলোচনা এখানে বিদায় আরো লাল
আমি সবার কাছে দোয়া চেয়ে আমি অসমাপ্ত আলোচনা এখানে ইতি টেনে বিদায় আরজ করছি। লাল দিঘির ময়দানের তাফসীরুল কোরআন মাহফিল ইতিহাসের পাতায় লেখা থাকুক।
ইতিহাসের পাতায় লেখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সবাই বসেন। আমরা পুলিশ প্রশাসনকে
দ্রুত দ্রুত বেরিয়ে যায়, দ্রুত।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের।